আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে দীর্ঘ 3 মাস, প্রায় 3 মাসের পর আমাদের এমভি সামুদা 4 জাহাজটা শিপইয়ার্ড থেকে আনডকিং করা হচ্ছে। তো সবাই ভিডিওটা দেখেন, ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, অবশেষে এই যে জাহাজটা স্লিপের থেকে ছাড়া হয়েছে, উপর থেকে ছাড়া হয়েছে, নদীতে আস্তে আস্তে নামতেছে। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে জাহাজটা নামতেছে। তো বাংলাদেশের প্রত্যেকটা শিপইয়ার্ড ম্যানেজমেন্টে চায় যে প্রতি মাসে যদি এরকম তিনটা সেলাই থেকে তিনটা জাহাজ নামাইতে পারে, তাহলে একটা শিপইয়ার্ডের প্রচুর ইনকাম হয় বা একটা লভ্যাংশ যেটা মালিক কর্তৃপক্ষ পায়। তো অনেক সময় নানান জটিলতার কারণে জাহাজ লেট হয়, যেটা শিপইয়ার্ডের জন্য ক্ষতিকারক। কারণ একটা শিপইয়ার্ডের যত জাহাজ উঠবে নামবে, শিপইয়ার্ডের জন্য ততই উপকৃত, মঙ্গলময়। তো যাই হোক, আমাদের এখানেও টুকিটাকি জোট ঝামেলা হয়, তারপরেও জাহাজটা কাজ শেষ করে নামছে। তো বাংলাদেশের বেশিরভাগ শিপইয়ার্ডে এভাবে জাহাজ উপর থেকে ছেড়ে দেয়, উপর থেকে ছাইড়া দিলে জাহাজ একদম সোজা নদীতে চলে আসে। তো কিছু কিছু শিপইয়ার্ডে বেলুনের মাধ্যমে ডকিং আনডকিংটা করে, আর আমরা যে শিপইয়ার্ডে আছি এটাতে স্লিপের মাধ্যমে উঠানো নামানো হয়, ট্রলির মাধ্যমে। তো সুন্দরভাবে জাহাজটা নামে। সবসময় জাহাজের ভিডিওগুলো যারা কন্টিনিউ করেন সবাই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবেন, মন্তব্যটা জানাবেন কাজ কীরকম হয়েছে, বা যারা সিনিয়র পার্সন আছেন আপনারা কিভাবে করেন, বা আমার ভিডিওগুলো দেখে হয়তো বুঝতেছেন আমরা কিভাবে করতেছি। তো অবশ্যই ভালো খারাপ মন্তব্য করে যাবেন। তো জাহাজটা ফাইনালি চলে গেল নদীর মাঝখানে, খুব সুন্দরভাবে চলে আসছে। আমাদের ডেল্টা শিপইয়ার্ড ইউনিট 2 থেকে 3 নম্বর স্লিপে থেকে জাহাজটা নামানো হয়েছে। তো বর্তমানে আমাদের শিপইয়ার্ডে একটা জাহাজ আছে নাম্বার 1 স্লিপওয়েতে, 2 নম্বর স্লিপওয়েও খালি, 3 নম্বর স্লিপওয়ে থেকে সামুদা 4 টানা অবশেষে চলে গেল আর কি। তো হয়তো আমাদের নেক্সট জাহাজ অবশ্যই আসবে, কাজ হবে টুকিটাকি, জাহাজ হয়তো পেন্টিংয়ের মেরামতের কাজের জন্য হয়তো জাহাজ আসবে, যেটা কোম্পানির অ্যাভেলেবেল জাহাজ আছে। তো এই যে হচ্ছে আমাদের শিপইয়ার্ডটা, এই যে 3 নম্বর সেলাই থেকে জাহাজটা উঠে গেছে, 2 নম্বরটা খালি, 1 নম্বরে আমাদের এমভি রুকনুর 16 জাহাজটা আছে। তো কেমন লাগছে আশা করছি অবশ্যই পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার।